ব্যতিক্রম ধরনের একটি cafe খোলা হয়েছে রাশিয়ার রাজধানী মস্কোতে। সাধারণত মানুষ ক্যাফেতে যায় খাবার খেতে, তবে দর্শনার্থীরা এই ক্যাফেতে যান পোষা ক্যাপিবারাদের খাবার খাওয়াতে। প্রাণীগুলোর সঙ্গে কাটানোর সময় বেশ উপভোগ করেন তারা। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ক্যাফেটি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঘরোয়া পরিবেশে সযত্নে একটি ক্যাপিবারাকে খাওয়ানোর এই দৃশ্য দেখে বোঝার উপায় নেই এটি একটি cafe. প্রাণীপ্রেমীদের জন্য ভিন্ন ধরনের এই cafe খোলা হয়েছে মস্কোতে, নাম ক্যাপিবার। ক্যাফেটিতে গেলে ক্যাপিবারা, খরগোশ সহ বিভিন্ন ধরনের পোষা প্রাণীকে খাওয়ানোর সুযোগ পান দর্শনার্থীরা।
Ждали, когда впервые увидим капибар.
অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম ক্যাপিবারা দেখার জন্য।
Вот, после огромного хайпа в интернете
অনলাইনে ক্যাফেটি ব্যাপক সাড়া ফেলেছে। এদের শরীরে হাত বুলালে মনে হয় যেন কোনো উষ্ণ নারকেলকে আদর করছি।
давно хотелось увидеть. Оказалось, как сказали владельцы, что это надо как погладить кокос.
প্রাণীগুলো আসলেই খুব সুন্দর।
Если вы, да, если вы.
ক্যাফেটির মালিক ইগোর ত্রিফোনভ জানান, জাপান থেকে ঘুরে আসা এক বন্ধুর কাছে টোকিওর ক্যাপিবারা ক্যাফের একটি ভিডিও ক্লিপ দেখেছিলেন তিনি। এরপরই রাশিয়ায় এমন cafe খোলার পরিকল্পনা করেন। তবে ক্যাপিবারা কিনতে গিয়ে ব্যাপক ভোগান্তিতে পড়েন তিনি। প্রতারকরা টাকা নিয়েও প্রাণীটিকে দিচ্ছিল না। পরে সেই টাকা ফেরত এনে এক বছর পর আরেকটি ব্যবসায়ীর কাছ থেকে একটি ক্যাপিবারা কিনে পুষতে শুরু করেন। প্রাণীটির নাম দেন দুনিয়া।
Я встретился со своим другом, который как раз побывал в Японии, который сходил в это кафе, показал мне кадры оттуда.
অনলাইনে ক্যাপিবারাদের অস্বাভাবিক আচরণগুলো ভাইরাল হয়। তাই আমরা প্রাণীগুলোকে অনলাইনে যেমন দেখি, বাস্তবে একেবারেই ভিন্ন।
И вечером как-то было делать нечего, я просто ну, сел и подумал, вот насколько это реально, насколько это вообще возможно.
অনেক শান্ত প্রকৃতির হয়, বসে থেকে ও ঘুমিয়ে সময় কাটায়। প্রাণীগুলোকে সুস্থ রাখতে আমরা অনেক অর্থ ব্যয় করি।
Я взял, сделал какие-то наброски.
পরে ক্যাফেতে খরগোশ, ইঁদুরসহ আরও কয়েকটি প্রাণী যুক্ত করেন ত্রিফোনভ। কসাইখানা থেকে প্রাণীগুলোকে উদ্ধার করে দত্তক নেন তিনি। ইতিমধ্যে ইন্টারনেটে বেশ জনপ্রিয়তা পেয়েছে তার ক্যাফেটি। এছাড়া টিকটকেও ব্যাপক সাড়া ফেলেছে ক্যাপিবারার সঙ্গে বানানো তার ভিডিওগুলো। Nadia Tabassum, Independent News.